দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে। একেবারে খামার উপর যে হাই কোয়ালিটির সময় সাইবারের কিছু বাচ্চার কালেকশন দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে আমি। আপনারা আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বাংলা ভাষার লোকজন আপনার দেশের বিভিন্ন প্রান্তে যারা আছেন, বাইরের দেশে আছেন, অবশ্যই আপনাদেরকে জানাই অন্তরস্থল থেকে আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই ভালো আছেন। অবশ্যই আপনারা আমার ভিডিওটা যদি দেখেন, ভিডিওটা যদি আপনারা দেখেন অবশ্যই আপনারা ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা বাইরে দেশে আছেন অবশ্যই বড় বড় খামার করছেন, খামারি ভাইয়েরা আছেন, অবশ্যই আপনারা এই ধরনের গরু ক্রয় করতে চাইলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে যতটুকু সম্ভব ইনশাল্লাহ হেল্প করবো। আপনারা যদি বলেন যে ভাই আমরা গরু আপনারা কিনে দেন, আমরা বাসায় পৌঁছে টাকা দেবো, ইনশাল্লাহ আমরা সেটাও করতে পারি। কিন্তু আপনাদেরকে গরু এগুলো সব পছন্দ করতে হবে দর্শক, পছন্দ করবেন, আপনারা ভিডিও ফোনের মাধ্যমে দেখবেন, তারপর আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বেশি কথা না বাইরে ইনশাল্লাহ আপনার ভিডিওটা শেষ, ভিডিওটা শুরু করে দিই। ভিডিও শুরু করার আগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার বল জিরো ওয়ান নাইন চুয়াল্লিশ চুয়াত্তর বিরাশি শূন্য পাঁচ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে ইনশাল্লাহ। কথা বলবেন, কথা বলে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাইয়া।
কয়টা আছে? একটাই?
ভাই আটটা লিয়ে আসছিলাম ভাই, সাতটা বেচা।
সাতটায় অলরেডি বেচা বিক্রি করছেন। বাজার কি মোটামুটি ভালো আজকে?
আজকে একটু
আজকে একটু ভালো, শনিবার থেকে ভালো আছে। শনিবার থেকে বাজার মোটামুটি একটা ভালো আছে।
ভাই, যাই জিনিস তার দাম ঠিকই আছে, বাজার ভালো হলো বেচা হবে, খারাপ হলো
যাই জিনিস অবশ্যই জিনিস যেটা সেটার দাম থাকবেই, খারাপ হলেও বেচা থাকবে। ভালো জিনিসের অবশ্যই দশ টাকা দাম বেশিতে নিতে হবে, সেটা আমি জানি।
হ্যাঁ আমি ভালো ছাড়া কালেকশন করি না ভাই, আমার হাটের সেরা গরু
আপনি অবশ্যই ভালো, সেটা জানি, দর্শকও জানে ইনশাল্লাহ। যাতে মানে কি এটা সাইবাল
সাইয়ালের সাথে গিরের
গিরের একটু মিষ্ট আছে নাকি দর্শক? যাতে মানে সাইবাল, সাইবালের সাথে জাস্ট একটু গিরের মিষ্ট আছে, দেখেন আপনারা, খুব সুন্দর আছে। দাম কত যাচ্ছেন এটার?
ভাই দাম চাওয়া এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। বাজারে কত বলছে?
নব্বই বিরানব্বই, বেচা একশো হলে
নব্বই। বেচা বিক্রি কত হলে করবেন? একশো হলে দিয়ে দেবেন একবার ফিক্সড। একটু কম, যদি একটু কম বলে
একটু দু এক হাজার কম বেশি সেটা আলাদা হিসাব।
ছিয়ানব্বই সপ্তানব্বই যদি বলে তাও দিতে পারবেন দর্শক। ছিয়ানব্বই সপ্তানব্বই হলেও বেচা বিক্রি করবে। গরুর রাজা বললেই বলা যায়। সাইবালের মধ্যে একটু মিষ্ট আছে, দেখেন পাগুলো দেখেন, একবার হাই পার্সেন্টেজের মধ্যে সেরা মানের গরু আছে ইনশাল্লাহ। এ পাশে দুটো আছে, এই দুটাও সাইবাল, এই দুটাও একবারে যাতে মানে খুব সুন্দর আছে। দুইটা দেখায় তারপর আপনি ভাই এটার দাম কত চাচ্ছেন?
ভাই আমি বলতে পারবো না, গরুওয়ালা নাই।
ও আচ্ছা ঠিক আছে, বড় ভাই বলতে পারবে না, গরুওয়ালা বলতে পারছে না। আলামিন কয়টা আছে ভাই?
গরু আছে তো অনেকগুলা ভাই, এখানে আছে চারটা।
অনেকগুলাই। এখানে চার পিস আছে।
যাতে মানে সাইবাল, যাতে মানে সেরা থাকবে, কি ধামাকা থাকবে কিছু?
ভাই। থাকবে ভাই, সবসময় ছিল, আগেও থাকবে, এখনো আছে।
এখনো থাকবে, থাকতেই হবে ইনশাআল্লাহ।
রিয়া দেখলো ফার্মার গরু
রিয়াদ এগ্রো ফার্ম অবশ্যই, রিয়াদ এগ্রো ফার্ম ধামাকা থাকবে, সেটা দর্শক জানে।
ধামাকা ভাই।
যাতে মানে সাইবাল একবারে চারটায় কিন্তু একবার স্কলারশিপ কারেকশন। আপনাদেরকে চারটায় যদি আমি দেখাই এই পাশ থেকে দেখেন সাইবাল, এটাও এই পাশেরটাও সাইবাল, গলা লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি নেই, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এটাও দেখেন পার্সনও মাশাআল্লাহ খুব সুন্দর আছে। দেখেন দেখি কেমন দাম চাই একটু কথা বলি। আলামিন, এ পাশেরটার কেমন দাম?
ভাই
কেমন দাম এটার?
চা দাম এক লক্ষ পঁচিশ হাজার ভাই,
পঁচিশ হাজার। বেচা বিক্রি
বেচে বিক্রি এক লক্ষ ষোলো হাজার হলে বিক্রি হবে।
ষোলো হাজার হলে বেচা বিক্রি একটু কম। পাঁচের নিচে আছে?
না ভাই না,
পাঁচের নিচে একটাও নাই এখানে, সব পাঁচের উপরে। আচ্ছা, চারটা কি দাঁতিছে কোনোটা না কোনোটা দাঁতা নাই?
কোনো দাঁতে নেই, কামড় উপযোগী ভাই।
খামার উপযোগী।
দুই হাজার ছাব্বিশ সালে রেডি হবে অবশ্যই ভাই।
ছাব্বিশে তো অবশ্যই দাঁতবে। ছাব্বিশে চারটায় নিতে চাইলে কত রাখতে পারবেন
চারটা যদি কেউ এক লক্ষ বত্রিশ হাজার টাকা করে দেবো ভাই।
পার পিস? এক লক্ষ বত্রিশ।
দাম কম আছে বেশি আছে সব মিলে একদম এক লাখ বত্রিশ হাজার টাকা
বত্রিশ হলে বেশি হয়ে যায় ভাই।
চা দাম ভাই, দাম করতে পারবে চা দাম, হ্যাঁ দাম দর করার সুযোগ আছে
চাওয়া দাম, দাম করার সুযোগ তো থাকবে অবশ্যই, দাম করার সুযোগ তো অবশ্যই থাকবে। চাওয়া দাম, চাওয়া দাম অবশ্যই দাম করার সুযোগ থাকবে। চারটায় যাতে মানে সেরা,
মোবাইল নাম্বার মুখস্থ নেই, ইয়া দেখতে হবে সব।
যাতে মানে সেরা চারটায়। মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করবেন। আলামিন ভাই, একশো দশ করে হলেও দেওয়া যাবে না পার পিস?
না ভাই না, এটা অনলাইনে ব্যবসা সেরকম দাম না ভাই, অল্প কিছু লাভে দাম চাই।
দেখেন অল্প কিছু লাভে।
যেগুলো দর্শক গরু চিনা জিনিস জানে শুনে দাম করে নিবে ভাই, অল্প কিছু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ফোনে কথা বলবেন আপনারা। দর্শক, এগুলা গরু হয়তোবা দাম বেশি চাইলো, অনেকেই ভিডিও দেখে অনেকে দাম বেশি চায়। দর্শক, ওগুলা গরু যদি চার পিস গরু এক লক্ষ পাঁচ সাত, সর্বোচ্চ দশ তো যাবেই না, এক লক্ষ পাঁচ তাও যাবে না, এরকম পাঁচের মধ্যে ইনশাল্লাহ আপনারা চাইলে দিতে পারবো ইনশাল্লাহ আমি, যদি চান। সালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন দাম এটার? একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। বাজারে কত বলছে বলা যাবে না, চাওয়া দাম অবশ্যই চাওয়া দাম। দেখেন যাতে মানে পাখড়ার সাথে কিছু মিষ্ট আছে দর্শক, দেখতেই পাচ্ছেন। পাশে একটা আছে, এটাও যাতে মানে সাইবাল, পারছেনও গলার ছিল, কোনো দিক দিয়ে কমতি নাই ইনশাল্লাহ। অ্যাভেলেবল গরু কিন্তু মোটামুটি অনেক আমদানি আছে দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন গরুর শেষ নাই, অনেক আমদানি আছে। আপনারা গরু যদি এরকম লাগে অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, বাজার ঘুরে দেখবেন, বাজার ঘুরে দেখে যাচাই বাছাই করে দেখবেন। যদি আপনাদের ভালো লাগে যে না এখানে গরুর দাম কম আছে, কিন্তু আমি বলতে পারি কি জানেন, বাংলাদেশের একবার সীমান্তবর্তী এলাকার হাট আমাদের এটা। এই হাটে আপনার দেশের চৌষট্টি জেলা থেকে বাংলাদেশ চ্যালেঞ্জে বলতে পারবো আমাদের হাটে গরুর দাম একেবারে অনেক কম থাকে দর্শক, বুঝতে পারছেন।
এই জন্য আপনারা ইনশাল্লাহ আসবেন এই হাটে, গরু নিতে হবে এমন কোনো কথা না, আপনারা আসে ঘুরে বেড়ে যাবেন। দেখেন সব জাতে মানুষ সেরা গরুগুলো কিন্তু আছে। এ পাশে গুলোও দেখেন, এই পাশেও আছে গরু আছে, অনেক সুন্দর সুন্দর গরু আছে, হাটে আছে। এ পাশে তো কাদা, বৃষ্টি কাদার, এ পাশে ঢোকাই যাচ্ছে না দর্শক। তাও আপনাদেরকে আমি দূর থেকে যা দেখাচ্ছি সেটা দেখেন, এ পাশে ঢোকার মতন কোনো পরিস্থিতি। ওই পাশে আছে সাইবালের মধ্যে খামার উপযোগী গরু আছে, ওগুলো ভিডিও থাকবে ইনশাল্লাহ, আপনারা বিগত ভিডিও তো দেখবেন। দেখি এটা কেমন দাম চায়, যাতে মানে সাইবাল লাভই পারছেন, গলার ছিল কমতি নাই। কত দাম চাচ্ছেন এটার? চাওয়া দাম একশো বিশ চাওয়া দাম, দাম করার সুযোগ তো অবশ্যই থাকবে।
দাম একশো পাঁচ পনেরো
একশো পাঁচ পর্যন্ত দর্শক, এখন পর্যন্ত এক লক্ষ পাঁচ পর্যন্ত বলছে, দেওয়া যাচ্ছে না ওই দামে। কতর মধ্যে হলে দিবেন? পনেরো, দশ
দশ হসে না,
হচ্ছে না, কর্তা আসতেছে না, কর্তা আসতেছে না থেকে দিতে পারছে না। অবশ্যই এক লক্ষ পনেরো বলতেছে, কিন্তু পনেরো হয় না গরুটা, অবশ্যই সাত আট দশের মধ্যে হলে গরুটা অবশ্য ভালো হয় দর্শক। দেখেন যাতে মানুষ সাইবাল গরু কিন্তু হিউজ পরিমাণ আছে, অনেক সুন্দর, সেই পাশেও আছে, গরুর শেষ নাই, গরু ইনশাল্লাহ অনেক আছে। আপনারা ভিজিট করে যাবেন, নিতে হবে এমন কোনো কথা নাই, কথা বলে ইনশাল্লাহ ভিজিট করে যাবেন। দর্শক প্রায় সাত মিনিট হয়ে গেছে, ভিডিওটা শেষ করে দেবো। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।